जन्नत आपको मुबारक लगता है। अल्लामा इकबाल की तरह कहने लगा था उस दिन, ये जन्नत मुबारक रहे जाहिदों को कि मैं आपका सामना चाहता हूँ। মনে হয় ওদিন সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক আর বেলাল হাবশী বলেছিল, আমার নবীর বাম হাত যদি জাহান্নামে যায় আমি
হাতটা দুই দিকে মেলে বলছে, ডান হাত জান্নাতে যাবে, বাম হাত জাহান্নামে যাবে। কারা জান্নাতে যেতে চাও সাহাবারা, আমার ডান হাত ধরো। সবাই হুমড়ি খেয়ে এসে ডান হাতটা ধরলো, আর বাম হাতটা আবু বকর সিদ্দিক আর বেলালে হাবশী এসে ধরে ফেললো। তখন সমস্ত সাহাবারা বলতেছিল, এ আবু বকর, এ বেলাল, আপনাদের কি মাথা গরম হয়ে গিয়েছে? মাথা কি আউট হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে? আরে বাম হাত তো জাহান্নামে যাবে, ডান হাত ধরার সুযোগ, আপনি ডান হাত ধরছেন না কেন আপনারা? তখন সিদ্দিক আকবর বেলাল হাবশী চোখের পানি ছেড়ে বলেছে, जो আপনারা জান্নাতে যান, जन्नत आपको मुबारक लगता है। अल्लामा इकबाल की तरह कहने लगा था उस दिन, ये जन्नत मुबारक रहे जाहिदों को कि मैं आपका सामना चाहता हूँ। মনে হয় ওদিন সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক আর বেলাল হাবশী বলেছিল, আমার নবীর বাম হাত যদি জাহান্নামে যায় আমি আবু বকর সিদ্দিক, আমরা বেলাল হাবশী জাহান্নামে যেতে
রাজি আছি,
কারণ আমার নবীর বাম হাত কখনো জাহান্নামে যাবে না, বরং নবীর জাররা জাররা নিসবতের কারণে জান্নাতে যাবে। আজকে মনে হইতেছে এই কোম্পানিগঞ্জে সিলেটের সরজমিনের মধ্যে এমন একটা মেলা, আশেকদের মেলা লেগেছে। আজকে যদি আমার নবী ডাক দিয়ে বলতো কোন জায়গায় যাবি, তখন নবীর কদম ধরে বলতাম, নবী যেখানে আপনি সেখানে আমরা যাব।
ঠিক না বলো? আল্লাহ
জিন্দাবাদ।
জিন্দাবাদ। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। নবীজি রজাতে যাবি কে ও আশেকেরা, নবীজি রজাতে যাবি কে? যেতে রাজি আছিনি? ও মদিনা মনোয়ারা কোথায় গেলে পাবো মোরা? ও মদিনা মনোয়ারা কোথায় গেলে পাবো মোরা? রোজা থেকে পর্দা উঠায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি এ ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি। এ যেথায় শুয়ে আছে নবী সদাই কাঁদেন ইয়া উম্মতি, যেথায় শুয়ে আছে নবী
যেথায় শুয়ে আছে নবী সদাই কাঁদেন ইয়া উম্মতি, সেই নবীজির কাছে যাবি কে? ও আশিকেরা, নবীজির যাতে যাবি কে? নবীজির যাতে যাবি কে? ও আশিকেরা, নবীজির যাতে। উম্মতের দরদি নবী কোরআন হাদিস খুঁজে পাবি, ঠিক না? উম্মতের দরদি নবী, উম্মতের দরদি নবী কোরআন হাদিস খুঁজে পাবি, ওই নূরেরই জলওয়া দেখবি কে? ও আশিকেরা, নবীজির যাতে যাবি কে? হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা লা বলো লা ইলাহা লা আমান্না বিরাসূলিল্লাহ, আমান্না বিরাসূলিল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা। নবী সৃষ্টি আল্লাহর নূরে, আমরা সৃষ্টি নবীর নূরে, ঠিক কিনা? ঠিক কিনা? আমার নবীজির নূর বিশ্বাস হয়নি? হয় না, হয় না। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, কোরআনে আছে কি নাই? আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলেছেন নূর পাঠিয়েছি। কই কাদ জাআকুম মিনাল্লাহি নবীন বলেন নাই তো, নবী পাঠিয়েছি বলেন নাই, বলেছেন নূর পাঠিয়েছি। ওই নূরে গোসল করো, তুমি নুরানি হয়ে যাবা, ঠিক কিনা? আমার নবী বলেন আনা মিন নূরিল্লাহ ওয়া কুল্লু শাইইন মিন নূরি, আমি আল্লাহর নূর থেকে, আমি নবী মুস্তাফার নূর থেকে সামা তারাম তামাম দুনিয়া। সুবহানাল্লাহ বলে না? তাহলে কোরআন হাদিসে আছে কি নাই? সুন্নি মুসলমানরা ফাওয়া লাভ করে না, ঠিক কিনা? ঠিক কিনা? সুন্নি মুসলমানরা এশকের কথা একটু বেশি বলে আর কি। এখন তুমি আশেক না তুমি ফাসেক, আমার কি করার আছে? সুম্মা মাআযাল্লাহ, এখন অবস্থা এমন, জামানা এমন চলে এসেছে, হায় হায় হায়, ওই মওদুদি পন্থী যারা, জামাতি পন্থী, তারা বলতেছে হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই এক পার্সেন্ট গুনাহ আছে। নাউজুবিল্লাহ, এত আসতে আমি বললাম সুম্মা মাআযাল্লাহ আস্তাগফিরুল্লাহ, সাহাবায়ে রাসূল পর্যন্ত গিয়ে এখন এতদিন ওলি আল্লাহদের পিছনে ছিল, এখন সাহাবাদের পিছনে লাগছে। কিছুদিন পর নাউজুবিল্লাহ আমার নবীর পিছনে তো আগেও ছিল, আরো ভালো মতো লাগবে, তারপরে লাগতে লাগতে আমার আল্লাহর পিছনেও লাগতে পারে। আমরা বলি সমস্যা নাই, তোমাদের মতো আবু জাহেলের উত্তরসূরি থাকলে এখনো আবু বকরের উত্তরসূরিরাও আছে, ঠিক না মুসলমান? শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানির এই পাক জমিনে তুমি কিভাবে বলতে পারো সাহাবায়ে রাসূলদের ভুল থাকতে পারে, যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজার। আমার আল্লাহ বলতেছেন ওগো নবী, এই বটবৃক্ষের নিচে আপনার হাতে যারা বায়াতে রাসূল বায়াত গ্রহণ করেছে তাদের উপরে আমি আল্লাহ রাজি, রাজি, আল্লাহ রাজি। এবং রাজি কেমন রাজি? এই রেজামন্দি লাকাদ রাদিয়াল্লাহ, তাদের উপর রাজি হওয়ার কারণে এজন্য আমরা আবু বকর সিদ্দিকের নামের শেষে লাগাই রাদিয়াল্লাহু তাআলা, এজন্য হযরত ওমরের নামের শেষে লাগাই রাদিয়াল্লাহু তাআলা, এজন্য ওসমান গনি, শের খুদা আলী তেনাদের নাম মোবারক সাহাবায়ে রাসূলদের নাম মোবারকের শেষে লাগাই রাদিয়াল্লাহু তাআলা। অর্থাৎ আল্লাহ তেনাদের উপর রাজি, তেনারা আল্লাহর উপর রাজি। আর তোমরা শয়তান পাজি, তোমরা আমার সাহাবাদের পিছনে লেগেছো। সালারে সাহাবা वो पहला खलीफा, सरकार का प्यारा सिद्दीक हमारा, हर सुन्नी का नारा सिद्दीक हमारा, सरकार का प्यारा उमर भी हमारा, उस्मान भी हमारा, हैदर कर्रार शेर खुदा अली भी हमारा। तुम क्या कहते हो? তুমি বলতেছো আমার সাহাবায়ে রাসূলদের ভুল থাকতে পারে, নাউজুবিল্লাহ। তোমার জিন্দেগি, তোমার জিন্দেগি ভুল। আমার নবী রাসূল, আমার প্যারা নবী সাহাবারা কখনো ভুলে থাকতে পারেন না।
কত বড় দুঃসাহস, আল্লাহর জমিনে বসে সাহাবাদের শানে বেয়াদবি করে, আমার নবীর শানে বেয়াদবি করে। তুমি তো শুধু নবী সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি, আহলে বায়াতের শানে বেয়াদবি করছো না, তুমি সরাসরি আল্লাহর সাথে গোস্তাখি করছো। শুধরে যাও, ভালো হইতে পয়সা লাগে? আওয়াজ দেন না, ভালো হইতে পয়সা লাগে? আমি মাদানী সাহেবকে নিয়ে কিছু বললে আমি কখনোই কাউকে কিছু বলি না। আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করো, সমস্যা নেই, তোমাকে ছাড় দিয়ে দিয়েছি, তুমি যা ইচ্ছা তা বলো, কিন্তু আমার আল্লাহ, আল্লাহ রসুল, সাহাবা রসুল, কোরআনকে নিয়ে, আহলে বায়াতকে নিয়ে, ওলি আল্লাহদেরকে নিয়ে বলবা বাংলার জমিনে, তোমার জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবো। ওই যাকে ইচ্ছা তাকে পাইছো, ওই ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে পাইছো শফিউল ইসলাম নুরি সাহেব, আল্লামা ফারুকি হুজুর আলাইহি রহমাত, তেনাদেরকে সহজ সরল পাইছো, জিহ্বা কাটো, গলায় মধ্যে ছুরি ধরো, সাহস থাকলে মাদানী সাহেবের কাছে এসো, তোমারে দিনে চাঁদ দেখামো, রাতের বেলায় সূর্য দেখামো, তখন বুঝবা আর কিসি সে ভিড়না নেই, তখন বুঝবা যে সবার সাথে পাঙ্গা চলে না। আর আমার নবীর এক একটা উম্মত এক একটা সিংহ, কোন সময় কামড় দিয়ে সিংহর বাচ্চা হইলো সিংহ, কামড় দিয়ে কল্লা নিয়ে যাবে, টেরও পাবা না। আওয়াজ কম হইছে মাইনা, যুবকরা হাত তুলে বলতে হবে, ঠিক কিনা বলো?
বাংলার জমিনে থাকে কেমনে এরা, আমার মাথায় ঢুকে না। পলাতক অবস্থায় আছে, এরকমই থাকবা, পলাতকই থাকবা। এই হলো সুন্নিদের দাপট। তোমার ভালো না লাগতে পারে, কিন্তু সুন্নিদের দাপটই আলাদা। আমাদেরকে বছরকে বছর ফোসায় মারে। এটা কোনো জেহাদ না, এটা আল্লাহর গজব, এটা আল্লাহর আযাব। তিন বছর পয়সা একটা বেরোইছে, আল্লাহ জানে। কোলেস্ট্রলের মধ্যে আলু রাখলেও আরো ভালো থাকে। কোরআন শুনে যারা কথা বলে চেহারা থেকে নূর বের হতে থাকে। এনাদের চেহারা দেখলে গালিও দিতে ইচ্ছা করে না। সালাম তো অনেক ভালো কথা। দেখেন, কারো সমালোচনা করছি না, আল্লাহ মাফ করুক, হেফাজত করুক আমাদেরকে, আমাকে আগে হেদায়েত দান করুক, আমিন বলেন।